বিনা হিসাবে জান্নাত দিবেন। পড়ুন সুবহানাল্লাহ। বিনা হিসাবে জান্নাত, লা হিসাব আলাইহিম, তাদের কোনো হিসাব লাগবে না, বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বিনা হিসাবে আপনারা জান্নাতে যেতে চান তো নাকি? বিনা হিসাবে জান্নাতে যেতে হলে তিনটি গুণ লাগবে। কয়টি গুণ? তিনটি গুণ। এক নাম্বার গুণ হচ্ছে, বিশ্বনবী বলেন তাদের এক নাম্বার গুণ হচ্ছে হুমুল্লাযিনা লা ইয়ারকুনা ওয়া লা ইয়াস্তারকুন। সহিহ বুখারীর পাঁচ হাজার সাতশো সাত নম্বর হাদিস। তাদের এক নাম্বার গুণ হচ্ছে তারা নিজেরা ঝাড়ফুঁক করে না, অন্যকে দিয়ে ঝাড়ফুঁক করায় না। দেখেন ভালো করে বুঝবেন, ঝাড়ফুঁকের কথা এসেছে, অথচ আমরা জানি আল্লাহ রাসূলও ঝাড়ফুঁক করেছেন, সাহাবায়ে কেরাম ঝাড়ফুঁক করেছেন। তারপর এখন আমরা জানতে পারলাম নবী তার নাতিদেরকে ফু দিতেন। তো ঝাড়ফুঁক দু ধরনের, একটা হচ্ছে সুন্নাহ মোতাবেক নবী কোরআনের আয়াত পড়ে নবীর শিখানো দোয়া পড়ে যেই ফু দেয়া হয়, এটা হচ্ছে সুন্নাহ। আর কিছু ঝাড়ফুঁক রয়েছে আগর বাগর অনেক কিছু পরে ফু দেয়, যেগুলোর কোনো অর্থ নাই, অর্থ বহনা, যেগুলোর অর্থ যারা ফু দেয় তারাও জানে না, আর যাকে ফু দেয় সে মনে করে অনেক দামি জিনিস পরে মনে ফু দিতাছে, এজন্য আমি এটা বুঝতেছি না। তো এই ধরনের ঝাড়ফুঁক জায়েজ নেই। এই ধরনের ঝাড়ফুঁক যারা করবে তারা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে না। ঝাড়ফুঁক উল্টাপাল্টা ঝাড়ফুঁক করতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন, সেখানে আপনি উল্টাপাল্টা তাবিজ কিভাবে ব্যবহার করবেন? আবার অনেকে বলে আপনারা হুজুররা যে করে আপনি তাকে বলবেন, আমি নিষেধ করার পর আমি যদি করি আপনি আমাকে এসে বলবেন। তো অনেক সময় বলে আপনারা হুজুররা এটা বলেন, আপনারা হুজুররা এটা করেন না। আপনারা আপনি যদি বহুবচন ব্যবহার করেন সবাইকে, তাহলে সবাইকে জমায়েত করবেন, জমায়েত করে তখন আপনি সবাইকে মিন করে বলবেন, আপনারা না করে আপনারাই তো করেন। আমি যেটা নিষেধ করি সেটা যদি আমি করি তখন আপনি আমাকে এসে বলবেন হুজুর আপনি এটা নিষেধ করলেন, আপনি তো আবার করতেছেন। নিষেধ করছি আমি, করতেছে আরেকজন, সেটার জবাব কি আমাকে দিতে হবে? কি বলেন, সেটার জবাব আমাকে দিতে হবে? সেটার জবাব যে করতেছে তার কাছ থেকে আপনি নিবেন। যে হাদিসে নবী নিষেধ করছে, হুজুর আপনি তো করতেছেন, সমাধান কি? তার কাছ থেকে আপনি নিবেন। তো বিনা হিসাবে জান্নাতে যেতে হলে উল্টা পাল্টা কোনো ঝাড়ফুঁক করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে তাদের দু নম্বর গুণ লা ইয়াতাতায়্যারুন, তারা কোনো শুভ অশুভ লক্ষণকে বিশ্বাস করে না, অশুভ কোনো লক্ষণকে তারা বিশ্বাস করে না। যে আমরা অনেক সময় বলি চবক দিন এটা করা ভালো না, পাখি ডাকতাছে, পাখি ডাকতাছে আজকে এই বাড়ি থেকে মারা যাবে, পাখি ডাকতেছে আজকে এই বাড়িতে মেহমান আসবে, এই ধরনের কথাবার্তা বলি। আল্লাহ রাসূল বলে যে সকল মানুষ এই অশুভ লক্ষণগুলোকে বিশ্বাস করবে না তারাই বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে।
অনেক মুরব্বীরা কিন্তু এগুলো বলে, পাখি ডাকলে এটা হয়, এটা ডাকলে এটা হয়। এগুলো যারা বলবে করবে তারা বিনা হিসেবে জান্নাতে যেতে পারবে না। বিনা হিসেবে যারা জান্নাতে যাবে তাদের তিন নম্বর গুণ হচ্ছে আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সুখে দুঃখে সদা সর্বদা ভরসা করে একজনের উপর। তিনি কে? আল্লাহর উপর ভরসা করে, কোনো মানুষের উপর না। কোনো মানুষের উপর ভরসা করা যাবে না। মেয়ে বিয়ে দেওয়ার সময় ভরসা করে কার উপর? বড় চাকরিওয়ালার উপর, বড় ব্যবসায়ীর উপর, ছেলের ভালো টাকা আছে তার উপর। তো এই মানুষগুলো বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরামের কি মেয়ে ছিল না? কি বলেন, ছিল কি না? কি কথা বলে না? সাহাবায়ে কেরামের মেয়ে ছিল, আল্লাহ রাসূলের মেয়ে ছিল না? মেয়ে ছিল। তো তারা কার উপর ভরসা করে বিয়ে দিয়েছেন? আল্লাহর উপর ভরসা করে। তো তাদের মেয়েরা কি না খেয়ে মরে গেছে? আমাকে এক হুজুরে কিছুদিন আগে বলল, তাকে বিয়ে করার সময়